বাজার করে আজকে যা মন চাই খাবে, মন চাইলো যেখানে ইচ্ছা যেতে পারবে, মন চাইলো যা মন করবে তাই করবে, পারবে? পারবে না। তাহলে জেলখানার কয়েদিগুলো যা করতে হবে ওদের ওই জেলের ভিতরে, সেলের ভিতরে, ওই পাঁচিলের বাইরে ওদের যাওয়ার যতদিন বেল না হচ্ছে, যতদিন তারা সেখান থেকে না বার হচ্ছে, জামিন না হচ্ছে, ততদিন একটা কয়েদি, একটা আসামিকে জেলখানাতে যেমন রেখে দেওয়া হয়, মোমেন আর মুসলমানকে বলছি, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছি, যারা আমরা রসুলুল্লাহর প্রতি ঈমান এনেছি, আসমানি কিতাবের উপরে ঈমান এনেছি, আমরা পরকালের উপরে বিশ্বাস করেছি, তাকদীরের ভালো মন্দকে মেনে নিয়েছি, আমরা আল্লাহ পাকের শরীয়তের একটা গণ্ডির ভিতরে, শরীয়তের একটা প্রাচীরের ভিতরে থাকব, যেটা আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রসুল যেটা তোমাদেরকে দিয়েছেন করণীয় কর্তব্য হিসাবে, যেটা রসুলুল্লাহ পেশ করেছেন, যা দিয়েছেন, ফাখুযুহু, তোমরা সাদরে সেগুলোকে গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা নিষেধ করেছেন সেই নিষেধগুলোকে তোমরা বর্জন করো, সেগুলোকে ছেড়ে দাও। অত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ কঠিন শাস্তি প্রদাতা। এই আল্লাহ যে শাস্তি দিতে পারে, কঠিন শাস্তি প্রদাতা আল্লাহ, আল্লাহ যে কঠিন শাস্তি দেবেন, এই শাস্তির ভয়টাই আমাদের নেই। ওই জন্য শরীয়তের সীমা লঙ্ঘন করে চলে যাচ্ছি। মেয়েদের জন্য পর্দা ফরজ কিনা বলেন, জোরে বলেন, ফরজ কিনা? কিন্তু মুসলমান, আমরা যারা মুসলিম, আমাদের ঘরগুলোতে, আমাদের গ্রামে, আমাদের মহল্লাতে, আমাদের সমাজে পর্দার আছে? শুধু বোরকা পরার নাম তো পর্দা না। কে বলেছে শুধু বোরকা পরার নাম পর্দা? বোরকাটা হলো পর্দার একটা পোশাক, কিন্তু বোরকা পরেও যারা শরীয়তের সীমা লঙ্ঘন করছে, বোরকা পরেও যারা পর্দা খেলাফ করছে, বোরকা পরেও যারা সিনেমা হলে যাচ্ছে, বোরকা পরেও যারা পার্কে যাচ্ছে, বোরকা পরেও যারা লিভ টুগেদার করছে, বোরকা পরেও যারা বয়ফ্রেন্ডের সাথে সাক্ষাৎ করতে বার হচ্ছে, বোরকা পরেও যারা শরিয়াতকে লঙ্ঘন করছে, এ বোরকা পরার কোনো মানে হয়েছে? রাগ করছেন নাকি আমার কথায়? মুসলমান, আজকে তো ফ্যাশন যুগে ফ্যাশন বোরকা বেরিয়েছে, এমন এমন বোরকা মেয়েরা পরছে যা খানিকটা জিন্স পরার মতো।
ফ্যাশন যুগে মুসলমান শুধু বোরকা পরাটা নয়, ইসলামের শরিয়াতে বিধান যেটা পর্দা, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিল যুগের নারীরা যেমন নগ্নতা প্রদর্শন করত, বেহায়াপনা প্রদর্শন করত, যেমন তাদের শালীনতার পোশাক ছিল না, তাদের ব্যবহারটাও সেই রকম ছিল না। আল্লাহ পাক কোরআনুল কারীমে নিষেধ করেছেন, ওই জাহিলি যুগের মতো তোমরা অবাধে অবাধে বাজার মেলা যত্র তত্র তোমরা সেখানে এখানে যেও না, এটা আল্লাহ পাকের নিষেধ। ঠিক জাহিলি যুগে নারীরা যেমন বাজার বেড়াতো, জাহিলি যুগের নারীরা যেমন অবাধে পুরুষ নারী একসাথে মেলামেশা করত, এখন ঠিক জাহিলি যুগের মতো চলছে। ঠিক বলছে না ভুল? এমনকি আপনার ধর্মীয় জলসাগুলোতেও যতটা পুরুষ ততটাই নারী একসাথে বাজার বসেছে। আপনাদের এখানে তো আমি নতুন এসেছি, এই এলাকায় আমার খুব একটা আশা নেই। আমি বাসন্তী ওই ক্যানিং ওই সাইডে এসেছি, এই একেবারে এত সুন্দরবন এরিয়ার ভিতরে আজ এই প্রথম এলাম। তো আল্লাহ নিয়ে এলেন, দুটো কথা বলে যাচ্ছি, রাগ করবেন না তো? কথা বলে না। রুগীর অবস্থা যখন খারাপ হয়, মুফতি সাহেব হুজুর বসে আছেন, তার সম্পর্কে যতটুকু শুনলাম, তিনি বিদগ্ধ একজন আলেমে দিন। আমি অযোগ্য মানুষ, আপনারা যারা আমার কথা শুনছেন, যতক্ষণ কথা বলবো আমার কথা কিন্তু একটু তিতো লাগবে। কি লাগবে? খুব একটা চিনি মিষ্টি আমি দিতে পারি না। আমার ওয়াজ যারা ওই লাইভে দেখেছেন কিংবা ইউটিউবে দেখেছেন না, যারা দেখেছেন তারা হয়তো জানেন, আর যারা দেখেননি তারা জানেন না। আমাকে এখানে ইসমাইল আমিনি লিখেছে, আসলে আমি মোহাম্মদ ইসমাইলই দিই, আমিনিটা অনেকে দেয়। তা যাই হোক, সে কি দিল না দিল ওটা ব্যাপার নয়। আমি এসেছি দুটো কথা আপনাদেরকে শোনাতে। আল্লাহ পাক যা বলাবেন তার কোরআন থেকে, রসুলুল্লাহ জাবানের হাদিস থেকে আল্লাহ আমাদেরকে বলা এবং শোনার তৌফিক দেন, সে মোতাবিক আমাদের আমল করার তৌফিক দেন। বলুন জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি কেন বলছি জানেন? ওই ডাক্তার দেখে যখন রুগীর অবস্থা খারাপ, রুগীর অবস্থা খারাপ, তখন বাধ্য হয়ে রুগীর বাঁচাবার জন্যে ডাক্তারের অনেক কিছু ব্যবস্থা নিতে হয়, হয় না? হয় না? প্রয়োজনে ইঞ্জেকশনও দিতে হয়। ইঞ্জেকশন দিলে কিন্তু রুগী ছটফট করে, করে না?
কি গো ভাই, রাগ করছেন নাকি? ইঞ্জেকশন দিলি তো রুগীর একটু কষ্ট হবেই, আর স্যালাইন দিলেও কষ্ট হয়। প্রয়োজনে যখন ডাক্তার অপারেশন করে তখন তো রুগী ছটফট করে, কিন্তু কিচ্ছু করার নেই, রুগীর অবস্থা বুঝে ডাক্তারের ব্যবস্থা করতে হয়। তো ওলামায়ে দ্বীন হলো শরীয়তের ডাক্তার, ওলামায়ে দ্বীনদের দায়িত্ব আছে সমাজে যত রকমের ওয়াহিয়াতি কাজ, খারাপ কাজ, নোংরা কাজ, যত হারাম কাজ, যত শয়তানি কাজ চলছে, এই শয়তানি রোগ আমাদের সমাজে গ্রাস করেছে, এই শয়তানি রোগগুলোকে সমাজ থেকে অপারেশন করে পরিষ্কার করে দিন, ইমান, ইসলাম এটা মানুষের মাঝে পৌঁছে দেওয়াটা আলেমদের দায়িত্ব, আলেমের কর্তব্য। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। Islam is a complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থার নাম। শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তো ইসলাম না। শুধু সামনে রমজান মাস আসছে, এক মাস রোজা রেখে দিলাম, এর নামই ইসলাম শুধু না। টাকা হয়েছে জীবনে একবার মক্কা মদিনা ঘুরে এলাম, হজ করলাম, এর নামই তো শুধু ইসলাম নয়, শুধু মোমেন মুসলমানের পরিচয় নয়। যদিও আমি আপনাকে বলি, হাদিস পাকে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মূল ভিত্তি পাঁচটা। এই মাদ্রাসা তৈরি হচ্ছে, সম্ভবত মসজিদের সামনে ভিত হচ্ছে, তো এখানে একটা মাদ্রাসার জন্য 20টা কলম হবে। শুধু কলমের ভিত তুললেই কি মাদ্রাসা হবে? ওইগুলো ভিত ঠিক আছে, কিন্তু ঘর করতে গেলে এখনো অনেক কিছু বাকি আছে। তো ইসলাম যার উপরে দাঁড়িয়ে আছে, ইসলামের মূল ভিত্তি, ফান্ডামেন্টাল ল যেটা বলে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা হলো ইসলামের মূল ভিত্তি। তার ভিতরে প্রথম হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম এই কথা সাক্ষ্য দান করা যে আল্লাহ ছাড়া আমার কোনো রব নেই, আমার কোনো মালিক নেই, আমার রব হচ্ছে একমাত্র আল্লাহ। মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে রব মানে, কথা বলেন না। আর অন্য অন্য যত ধর্ম এবং ধর্মাবলম্বী মানুষ আছে তাদের চিন্তায় তাদের রব, তাদের খোদা, তাদের প্রভু, তাদের স্রষ্টা অনেক হতে পারে, কিন্তু আমরা বলি এই পৃথিবীতে জমিনে যা আছে, আসমানে যা আছে সবই স্রষ্টার। তাদের সঙ্গে আমাদের পার্থক্য একটা শুধু র অক্ষরের। আমার প্রতিবেশী অনেক দাদা ভাইয়েরা, দিদি বোনেরা আছে, তারা মনে করে যে চাঁদ আমার রব, সূর্য আমার রব, গাছ আমার রব, সৃষ্টিকুলে অনেকেই আমার খোদা তারা মনে করে, স্রষ্টা মনে করে। আর আমরা কি বলি, জমিনে যা আছে, আসমানে যা আছে সবগুলো স্রষ্টার। কি বলি? কেউ বলে ওটা স্রষ্টা, এটা স্রষ্টা, ওটা স্রষ্টা, এটা স্রষ্টা, এগুলো স্রষ্টা বলে। আমরা বলি এগুলো স্রষ্টা নয়, এগুলো স্রষ্টার। কার?
এগুলো আল্লাহ নয়, এগুলো আল্লাহর। আমি কার? আপনি কার? এ জমিন কার? ও আসমান কার? সবই আল্লাহর। এইটা হলো পার্থক্য, একটা র অক্ষরের বেশি পার্থক্য না। কারণ আমরা জানি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আমার আল্লাহ বলেন, এই জমিন আর ওই আসমান যা কিছু দেখছো মাত্র 6 দিবসে আমি আল্লাহ বানিয়েছি। জোরে বলেন, 6 দিনে কি করে বানালেন? তার পক্ষে সম্ভব কিনা? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি এমন এক সত্তা, এমন এক মালিক, যা ইচ্ছা তিনি তা করতে পারেন। জোরে বলেন, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তিনি তা করতে পারেন। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুটো সমুদ্র একসাথে বেয়ে যাচ্ছে, সমুদ্র একসাথে বেয়ে যাচ্ছে, নোনা পানি মিঠে পানিতে মেলে না, আর মিঠে পানি নোনা পানিতে মেলে না। ইন্টারনেটে দেখে নেবেন, আটলান্টিক মহাসাগরে সমুদ্রের পানি দু বর্ণে দু রকমের, আলাদা আলাদা পানি, একটা মিঠে পানি আর একটা নোনা পানি একসাথে বয়ে চলেছে। নোনা পানি মিঠে পানিতে মেশে না, আর মিঠা পানি নোনা পানিতে মেশে না। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। তো এই দুটো সমুদ্র মানে এক সমুদ্রের মাঝখানে পার্টিশন ছাড়াই এই যে নোনা পানি আর মিঠে পানি একসাথে চলছে, কেউ কারোর সঙ্গে মেশে না, মাঝখানে কোনো পার্টিশন দেওয়া নেই। এই পানির স্রোত বোয়াচ্ছেন কে? জোরে বলে। প্রতিদিনে সূর্য পূর্ব দিকে উদয় হয় আর পশ্চিমে অস্তমিত হয়, এই উদয় অস্তের মালিক কে?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء কাদির। মুসলমান বাপজিরা, ভাইয়েরা, মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো সেই সত্তা, সেই মালিক যে রব্বুল আলামিন আল্লাহ তিনি ইচ্ছা করলে কাউকে রাজা বানাতে পারেন, কাউকে রাজত্ব দিতে পারেন, আবার তিনি ইচ্ছা করলে রাজত্ব কেড়ে নিয়ে পথ ভিখারি করে দিতে পারেন। যাকে ইচ্ছা তিনি ধনী বানাতে পারেন, যাকে ইচ্ছা তিনি গরিব বানাতে পারেন। যে মালিক আল্লাহ তুখরিজুল হাইয়া মিনাল মাইতি ওয়া তুখরিজুল মাইতা মিনাল হাই, যে মালিক আল্লাহ মুর্দাকে জিন্দা বানান, জিন্দাকে যিনি মেরে ফেলেন, ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব, যাকে ইচ্ছা বেহিসাব পরিমাণ রিজিক দান করে।
আমরা মনে করি খাঁটি তাই খায়। কিছু লোক বলে কখন নামাজ পড়ব, অত ইবাদত আমল কি করে করব? আমরা বলি আল্লাহ পাক জানিয়েছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান এই দুটি জাতিকে আল্লাহ বানিয়েছেন তার গোলামি, তার বান্দিগি করবার জন্য, ঠিক কিনা বলেন? আমরা তার দাসত্ব করব এই জন্য তো বানিয়েছেন। এখন কিছু লোক বলবে আমরা কখন তার দাসত্ব করব, কখন তার গোলামি করব, কখন তার ইবাদত করব? আমাদের সংসারের জ্বালা আছে, চাষাবাদ আছে, ব্যবসা বাণিজ্য আছে, চাকরি বাকরি আছে, আমাদের বিবি বাচ্চা পরিবার পরিজন আছে। আমরা এই সব সামলাবো না আল্লাহর ইবাদত করব। আমাদের তো না খাটলে খাওয়া হয় না। আচ্ছা, আপনাদের এই সুন্দরবন জঙ্গলে বড় বড় হিংস্র জন্তু জানোয়ার আছে না নাই? বাঘটাক আছে না? ছবিতে দেখেছি, চোখে দেখা হয়নি কোনোদিন। আচ্ছা, এই বাঘগুলো চাষ করে, কথা বলেন, ব্যবসা করে, চাকরি করে, বাঘগুলো খেয়ে বেঁচে আছে না না খেয়ে মরে গেছে? আমি জানি না এই জঙ্গলে হাতি আছে কিনা, কিন্তু বাঁকুড়ার জঙ্গলে বড় বড় হাতি দেখেছি, বিশাল বড় বড় হাতি, বিশাল বড় বড় হাতি। আচ্ছা, হাতি বেশি খায় না আমরা বেশি খাই? হাতি বেশি খায়। আচ্ছা, যত হাতি দুনিয়ায় আছে, হাতিগুলো বেঁচে আছে না না খেয়ে মরে গেছে একটু বলবেন? বেঁচে আছে। যাদের হায়াত আছে বেঁচে আছে, মরে যায়নি। একটু দয়া করে বলবেন, হাতিরা চাষ করে না, ব্যবসা করে না, চাকরি করে না, ওদের কোনো পেশা নেই, অকুপেশন নেই, শুধু জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায়। আপনি বলেন, হাতিগুলো খেয়ে বেঁচে আছে না না খেয়ে সব মরে গেছে? কেন? ওরা তো কিচ্ছু করে না, কি করে খেয়ে বেঁচে আছে?
নদীতে, সাগরে, বঙ্গোপসাগর থেকে শুরু করে আর আটলান্টিক মহাসাগর আর আরব সাগর, যত সাগর আছে, সাগরে যত প্রাণী আছে, এই স্থলে যত জন্তু আছে, প্রাণী আছে, তার চাইতে বহুগুণ বেশি প্রাণী জন্তু আছে সাগরের ভিতরে। একটু চ্যানেলে দেখে নেবেন, এই সাগরে যত যত বিশাল বড় বড় যে জন্তুগুলো আছে, মাছ আছে, এরা খেয়ে বেঁচে আছে না না খেয়ে মরে গেছে?
তাহলে ওদের খাওয়াবার মালিককে একটু বলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী বাজেট পেশ করলেন, ওই সমুদ্রে যারা আছে ওদের খাওয়ার কোনো বাজেট হয়েছে? আমাদের রাজ্যের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতাদি উনি বাজেট করলেন, বাংলার যে বাজেট উন্নয়ন যা বাজেট হলো, এতে হিংস্র জন্তু সুন্দরবনে যারা বাস করছে, আর এই আপনাদের নদী প্রবণ এলাকা, নদীতে যেসব প্রাণীগুলো আছে, আর এদিকে বঙ্গোপসাগরে যেসব সাগরে যেসব জন্তু আছে, এদের কোনো বাজেট হয়েছে? কেন করিনি?
ও, ওদের খাওয়াবার মালিককে? জোরে বলেন। ওদের বাজেট হয় কোথায়? কোথায় হয়? ওদের ইমান কার ওপরে? দুনিয়ার নাস্তিকগুলো তারা সব পেল, মালিক পেল না। আর আমরা বলি পিঁপড়ে থেকে শুরু করে আর পৃথিবীর সবচাইতে বড় জন্তু যেগুলো সাগরে আছে, বিশাল বিশাল মাছগুলো, আর যত জীব জন্তু জানোয়ার স্থলভাগে আর জলভাগে আছে, সবাইকে খাওয়ায় আমার আল্লাহ। কোরআনে আমার আল্লাহ বললেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনে যত বিচরণশীল জীব আছে, যাদের প্রাণ আছে, সবার রুজির দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলে, একটু জোরে বলে। একটা সরকার বাজেট পেশ করে, সেই বাজেটে যা করে দেশের সব মানুষের ভাগে তা পৌঁছায়? পৌঁছাবে? দেশের সব মানুষের ভাগে পৌঁছাবে না, কিছু মানুষের কপালে হবে, কিছু মানুষের কপালে ভাগ্যে ছিঁড়ে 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 পড়বে। কিন্তু আমার আল্লাহর যে বাজেট হয়, আমার আল্লাহর বাজেটে কে ইমানদার আর কে কাফের, কে মুশরিক, কে কি, কুল কায়নাতের জন্য, জিনের জন্য, ইনসানের জন্য, ফারিস্তার জন্য, হায়ানাতের জন্য, মখলুকাতের জন্য, কুল কায়নাতের জন্য আমার আল্লাহর বাজেটে সবার জন্য বরাদ্দ থাকে। জোরে বলে, হয় না? হয় না? এই জমিনে কতটা পানি বর্ষণ হবে এটা আমার আল্লাহর বাজেটে হয়। পানি যদি বর্ষণ বন্ধ হয়, বৃষ্টি যদি বন্ধ হয়, আজকে বৃষ্টি হয়েছে একটু? আজকে দুপুরবেলা তো ঘরে ছিলাম, ভাবছিলাম মনে হয় যেতে হবে না, ফোন করে মানা করে দিল মনে হয়, দিলেই তো আলহামদুলিল্লাহ। অনেকের দাওয়াত মিস হলে রাগ হয়, দাওয়াতটা মিস হয়ে গেল, গেলে তো কিছু পয়সা হতো। কিন্তু আমার মনে মনে হচ্ছিল বৃষ্টি বেশি হলে তো মনে হয় আমার ভাই বলে দেবেন যে আসতে হবে না, বৃষ্টি হয়ে গেছে। কিন্তু না, আল্লাহর রহমত দেখলাম ওদিকটা মোটামুটি হয়েছে, কিন্তু এদিকে এসে দেখলাম সরবেড়িয়া পার হয়ে ক্যানিংয়ের এই হসপিটাল বা এদিকে এসে দেখছে তেমন কোনো বৃষ্টির, আমাদের ওই এলাকায় কিছু কিছু জায়গায় বড় বড় শিলা বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি। যাক, আমার বক্তব্য এই যে আল্লাহ বৃষ্টির পানি যেটা দেয়, যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টিটা আল্লাহ পাকের রহমত। এই 2025 সালে বৃষ্টি যদি বন্ধ হয়ে যায়, বেশি না, মাত্র 5 ইয়ার্স, 26, 27, 28, 29, 30, 5 বছর বৃষ্টি হবে না, আমাদের কেরামতি বের হবে তো নাকি? এক কথা বলে, 5টা বছর আল্লাহ শুধু বৃষ্টি, তোমার বিজ্ঞান সব অজ্ঞান হয়ে পড়ে থাকবে, যত বিজ্ঞান সব অজ্ঞান হয়ে পড়ে থাকবে, আমাদের কিচ্ছু করার নেই। আল্লাহ পাক শুধু রহমতের বৃষ্টি 5টা বছর যদি বন্ধ করে দেন, কি হবে? গাছপালাগুলো সব মরুভূমিতে যেমন অবস্থা ওই রকম হবে। আমার আল্লাহ কত বড় দয়াময়, কত বড় মেহেরবান, কত বড় করুণাময়। তিনি এই জগতে, এই জমিনে যা আছে সবার জন্য বাজেট করেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি এই আয়াতটা শুনিয়ে সুন্দরবন এলাকার মানুষ আপনাদেরকে বলে যায়, আমার বাপজিরা ভাইয়েরা, রুজির মালিক মনে রাখবেন, আপনার মালিক আছেন, আপনার মালিক আপনার রিজকের মালিক, তার হাতে, তার কুদরতের হাতে আপনার রিজকের চাবি। জোরে বলেন। আমি খাটছি বলে খাচ্ছি, আমি চাষ করছি বলে ব্যবসা করছি, চাকরি করছি বলে আমার খাওয়া হচ্ছে। তাহলে এই জঙ্গলের জন্তুগুলো আর দরিয়ার এই প্রাণীগুলো, এরা তো কিচ্ছু করে না, এরা কি করে খাচ্ছে?
মুসলমান মনে রেখে দিন, ভুল আমায় বুঝবেন না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল সৈন্যবাহিনী নিয়ে, তিনি সৈন্যবাহিনী নিয়ে হেঁটে হেঁটে যান, জঙ্গলের কাছে চলে গেলেন, জঙ্গলের কিনারায় পৌঁছে গেলেন। জঙ্গলের ভিতরে অনেক পিপীলিকা থাকে, অনেক রকমের পিঁপড়ে থাকে। ওই পিঁপড়েগুলো ওরা বুঝতে পারলো নবী সুলাইমান আসছে, নবী সুলাইমান বিশাল সৈন্য নিয়ে আসছে। ওরে আমার স্বজাত, ওরে আমার স্বজাত, ইয়া আইয়ুহান নামলু দুখুলু ফি মাসাকিনাকুম, হে পিঁপড়ের জাতি, হে আমার স্বজাত, আমি তোমাদেরকে সতর্ক করছি, সাবধান করে দিচ্ছি, তোমরা যে যার গর্তের ভিতরে, চালার ভিতরে, বাসার ভিতরে চলে যা।
জোরে বলে। একটা ছোট্ট ঘটনা কোরআন থেকে বলছি। ঘটনাটা কি? নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাকে তামাম পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছিলেন, ঠিক কি?